মোটর শো চালু হয়েছে, যেখানে বাণিজ্য মেলা হয়, নতুন বাণিজ্য মেলার যে স্পট, সেই স্পটে হচ্ছে মোটর শো হচ্ছে। সো এই মোটর শো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। যারা ফেসবুক পেজে দেখছেন ফলো, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোটর শোটা সাধারণত আমি ইন্টারন্যাশনালি যেসব মোটর শোর ফুটেজগুলো দেখি বা নিউজগুলো দেখি, সেই মোটোবিম বলেন বা ধরেন হচ্ছে ইন্ডিয়ান আছে সবচেয়ে জনপ্রিয় পাওয়ার ড্রিফট, সো এদের যে নিউজগুলো বা এদের যে ইনফোগুলো দেখি আমি, তো সেখানে দেখি হচ্ছে মোটর শো মূলত হয় যে আপকামিং যেই ধরনের এক্সাইটিং মোটর যেগুলো আছে সেগুলো তারা ওই মোটর শোতে দেখায়। মোটর বলতে সেটা মোটর সাইকেলের মোটর হতে পারে, গাড়ির ইঞ্জিন হতে পারে, আপনার স্পিড বোর্ডের ইঞ্জিন হতে পারে, ট্রাক কারের ইঞ্জিন হতে পারে। সো মূলত আপকামিং যেসব ইনোভেশন আছে মোটরসাইকেল, মোটর রিলেটেড, গাড়ি related, motorbike related, so এই ইনোভেশনগুলো সেই মোটর শোতে খুব জাঁকজমকভাবে দেখানো হয় মানুষদেরকে এবং জানানো হয় যে এই নতুন যে আপকামিং যে মোটরসাইকেলটা আসছে বা গাড়িটা আসতেছে সেই গাড়িটার মধ্যে কী কী ফিচার থাকতে পারে, এই গাড়িটার অ্যাপ্রক্সিমেট দাম কেমন হতে পারে, এই গাড়িটা কবে নাগাদ bangladesh এর মানুষ বা হচ্ছে সরি মানে ওই দেশের মানুষ পাবে। সো এই ধরনের ইনফোগুলো সেখানে শো করা থাকে। প্লাস সাথে কিছু এক্সিস্টিং প্রোডাক্ট থাকলেও থাকে, কিন্তু ম্যাক্সিমাম জিনিস থাকে হচ্ছে ইনোভেশন, নতুন কি কি আসতেছে যেগুলো এখন নাই। কিন্তু আমাদের দেশে মোটর শোগুলো মূলত হয় এক্সিস্টিং প্রোডাক্টগুলো নিয়ে নতুন করে সেখানে শো করে। আর কিছু বিদেশি কোম্পানি আসে, তারা হয়তো কিছু টায়ার অথবা হচ্ছে বিভিন্ন জিনিসপত্র নিয়ে মোটর শোতে এসে জয়েন করে। সেই মোটর শো আসলে দেহ পায় আমার, কিন্তু মন পায় না। আমি প্রত্যেকবারই হচ্ছে মোটর শোতে যাই, কিন্তু মোটর শোতে গিয়ে ডিফারেন্ট কিছু দেখি না। বড় বড় কোম্পানিগুলো যারা জয়েন করে তো তারা হচ্ছে তাদের স্টলগুলোকে একটু অ্যাট্রাকটিভ ওয়েতে সাজানোর চেষ্টা করে, ওখানে অনেক সুন্দর সুন্দর আপুরা থাকে, হ্যাঁ সেগুলো আলাদা আকর্ষণ সৃষ্টি করে, কিন্তু মানে আমার মন পায় না আর কি। সো এই যে মোটর শো চলতেছে, মোটর শোতে আমি হয়তো প্রতিদিনই যাব, প্রায় প্রতিদিনই আমার যাওয়া পড়বে, কোনো কারণেই হোক, যে কোনো কারণেই হোক। অনেক ভাই ব্রাদারদের সাথে দেখা হবে, এটাই মূলত কারণ। কিন্তু মোটর শোতে নতুন কিছু পাই না আসলে। মোটর শোতে গিয়ে যে সামনে নতুন কোনো সিসি আসবে, যেমন আমাদের সামনে নতুন 250 সিসির bike আসার কথা অনেকগুলো, সো সেগুলো যদি মোটর শোতে শো করা হইতো তাইলে না একটা আকর্ষণ সৃষ্টি হইতো যে ঠিক আছে এই bike টা আরও 6 মাস পরে লঞ্চ হবে বা 3 মাস পরে এই bike টা লঞ্চ হবে, সো এই bike টার মধ্যে কী কী থাকতে পারে, কেমন হইতে পারে, কী কী ডিজাইন আছে এগুলো। ও আচ্ছা, এই ধরনের মোটর শোতে কেন ইনোভেশনগুলো দেখানো হয়, মানে অগ্রিম দেখানো হয়, এর একটা কারণ হচ্ছে কাস্টমার এনগেজমেন্ট। আরেকটা মূল কারণ হচ্ছে কাস্টমারদের কাছ থেকে ফিডব্যাক নেওয়া।
ধরেন আপনি একটা 250 সিসির মোটরসাইকেল নতুন করে bangladesh এ লঞ্চ করতে যাচ্ছেন, সো এই মোটর শোতে আপনি সেটা শো করলেন। সো সেখানে কাস্টমাররা গেল, গিয়ে বললো যে ভাইয়া গ্রাব রেলটা পছন্দ হয় নাই, সো গ্রাব রেলটা মনে হয় আরেকটু চাঁদের মতো বাঁকা করলে ভালো লাগবে। কেউ হয়তো গিয়ে বললো যে সামনে একটু উইন্ডশিল্ড হলে ভালো হইতো। কেউ হয়তো গিয়ে বললো যে ভাই মিটারের মধ্যে গিয়ার ইন্ডিকেটর থাকলে ভালো হইতো। কেউ হয়তো গিয়ে বললো হচ্ছে ভাই স্পিডোমিটারের মধ্যে এক কোনায় যদি একটা ঘড়ি দেওয়া যেত তাহলে খুব বেশি ভালো হইতো। কেউ হয়তো গিয়ে বললো যে ভাই গাড়ির টায়ারটা এইটা হলে ভালো হইতো, সাসপেনশনটা ইউএসডি হলে ভালো হইতো, পিছনের চাকায় 2 ABS হলে ভালো হইতো, বা ইঞ্জিনটা হচ্ছে এইরকম হলে ভালো হইতো। মানে মানুষের যে কমেন্টস, এই কমেন্টসগুলো নিতে পারতেন, নিলে ও আচ্ছা, কেউ হয়তো কালা টালা নিয়ে কথা বললো, সেই সব কিছু আপনারা কম্বাইন করে যেগুলো পসিবল ইমপ্লিমেন্ট করা সেগুলো আপনারা ইমপ্লিমেন্ট করলেন এবং সামনে নতুন একটা মডেল নিয়ে আসলেন যেই মডেলটা অ্যাকচুয়ালি কাস্টমাররা চায়। কিন্তু আমাদের দেশের মোটর শোগুলোতে সাধারণত এরকম আসে না, আর আমরা এই সুযোগটাও পাই না যে নতুন কোনো মডেল আসবে, সেই মডেলটা আমরা অগ্রিম দেখে সেই মডেল নিয়ে আমরা আমাদের মতামত জানাবো। যাই হোক, আর বকবক করবো না, দেখা হবে নতুন কোনো জায়গা থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই।